সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হলে আধার কালো। জ্যোৎস্না মাখা চাঁদ তারার মেলা, জ্যোৎস্না মাখা চাঁদ তারার মেলা, সব আমার মালিক আল্লাহ তালা, আমার মালিক আল্লাহ তালা। সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হলে আধার কালো। জ্যোৎস্না মাখা চাঁদ তারার মেলা, জ্যোৎস্না মাখা চাঁদ তারার মেলা, সব আমার মালিক আল্লাহ তালা, আমার মালিক আল্লাহ তালা, সব আমার মালিক আল্লাহ তালা, আমার মালিক আল্লাহ তালা। সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হলে আধার কালো। জ্যোৎস্না মাখা চাঁদ তারার মেলা, জ্যোৎস্না মাখা চাঁদ তারার মেলা, সব আমার মালিক আল্লাহ তালা, আমার মালিক আল্লাহ তালা, সব আমার মালিক আল্লাহ তালা, আমার মালিক আল্লাহ তালা। মিষ্টি পানি থেকে প্রাণ ভরালো, বাতাস দিয়ে মন জুড়ালো। মিষ্টি পানি থেকে প্রাণ ভরালো, বাতাস দিয়ে মন জুড়ালো। অসীম আকাশ জুড়ে মেঘের মেলা, অসীম আকাশ জুড়ে মেঘের মেলা, সব আমার মালিক আল্লাহ তালা, আমার মালিক আল্লাহ তালা, সব আমার মালিক আল্লাহ তালা, আমার মালিক আল্লাহ তালা। সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হলে আধার কালো। জ্যোৎস্না মাখা চাঁদ তারার মেলা, জ্যোৎস্না মাখা চাঁদ তারার মেলা, সব আমার মালিক আল্লাহ তালা, আমার মালিক আল্লাহ তালা, সব আমার মালিক আল্লাহ তালা, আমার মালিক আল্লাহ তালা। জীবনের প্রয়োজনে কত যে আহার, মাছ মশলাই শত স্বাদের বাহার। জীবনের প্রয়োজনে কত যে আহার, মাছ মশলাই শত স্বাদের বাহার। সোনালি ধানের শীষেকে দেয় দোলা, সোনালি ধানের শীষেকে দেয় দোলা, সব আমার মালিক আল্লাহ তালা, আমার মালিক আল্লাহ তালা, সব আমার মালিক আল্লাহ তালা, আমার মালিক আল্লাহ তালা। সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হলে আধার কালো। জোছনা মাখা চাঁদ তারার মেলা, জোছনা মাখা চাঁদ তারার মেলা, সব আমার মালিক আল্লাহ তালা, আমার মালিক আল্লাহ তালা, সব আমার মালিক আল্লাহ তালা, আমার মালিক আল্লাহ তালা। আমিন।